হ্যালো বন্ধুরা, সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বুধবার বাইশে অক্টোবর কর্মক্ষেত্র পেপারে প্রকাশিত বিভিন্ন গুরুত্বপূর্ণ জব ভ্যাকান্সিগুলো দেখে নেব। আমরা প্রথমে দেখছি দিল্লি সরকারে দু হাজার সত্তর জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার এবং ড্রয়িং টিচার পদে পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ জনকে নিয়োগ করবে দিল্লি সরকার। প্রার্থী বাছাই করবে Delhi Subordinate Service Selection Board. পশ্চিমবঙ্গের প্রার্থীরা কেবলমাত্র জেনারেল ক্যাটাগরির জন্য আবেদন করতে পারবে, আর জেনারেল ক্যাটাগরিতেই আসন সংখ্যা হচ্ছে দু হাজার সত্তরটি। শূন্য পদের বিবরণ দেখে নাও। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার বিষয় অনুসারে শূন্যপদ রয়েছে। ম্যাথামেটিক্সে শূন্যপদ রয়েছে পুরুষদের জন্য তিনশো উনিশটি, মহিলাদের জন্য একশো চুরানব্বইটি। ইংরেজি পোস্টে পুরুষদের জন্য তিনশো একুশটি, মহিলাদের জন্য কুড়িটি শূন্যপদ রয়েছে। স্পেশাল সায়েন্স, সেখানে পুরুষদের জন্য একশো আটাত্তরটি এবং মহিলাদের জন্য রয়েছে চুয়ান্নটি। ন্যাচারাল সায়েন্সে পুরুষদের তিনশো ছয়টি এবং মহিলাদের দুশো কুড়িটি শূন্যপদ রয়েছে। হিন্দি সংস্কৃততেও শূন্যপদ ভালো রয়েছে। এবার তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে ব্যাচেলার্স ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিতে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে, অথবা চার বছরের ইন্টিগ্রেটেড বিএলএড কোর্স বা বিএড কোর্স পাশ হয়ে থাকতে হবে। ইংরেজি ও ম্যাথামেটিক্সদের ক্ষেত্রে প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়টি পড়ে থাকতে হবে। সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে এই বিষয়গুলির মধ্যে যে কোনো একটা পড়ে থাকতে হবে, যেমন history, political science, geography, economics, sociology, business studies ও স্ট্যাটিস্টিক্স। আর ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হলো physics, chemistry, biology, botany, zoology, anthropology, life science, electronics, biotechnology, biochemistry, biomedical science, এইসব বিষয়ের মধ্যে যে কোনো একটি পড়ে থাকতে হবে। ড্রয়িং টিচার পদে সাতখানা শূন্য পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে ড্রয়িং বা পেইন্টিং বা স্কাল্পচার বা গ্রাফিক্স আর্টে পাঁচ বছরের ডিপ্লোমা কোর্স পাস অথবা ড্রয়িং অ্যান্ড পেন্টিং বা ফাইন আর্টে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। সঙ্গে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্তরে হিন্দি পড়ে থাকতে হবে। হিন্দি ভাষায় কিন্তু প্রার্থীকে অবশ্যই দক্ষ হতে হবে। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। বেতন থাকছে চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত তোমাদের বেতন থাকছে। সব ক্ষেত্রেই সাত এগারো দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে বয়সটা গুনতে হবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে, সেই সঙ্গে স্কিল টেস্ট, ট্রেড টেস্ট হবে। পরীক্ষা কেন্দ্র দিল্লিতে হবে। আধার কার্ড নিয়ে পরীক্ষা দিতে যাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তোমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট হচ্ছে D S S B online dot nic dot in. সাতই নভেম্বর পর্যন্ত কিন্তু দরখাস্ত করা যাবে। আর এখানে ফি বাবদ অনলাইনে তোমাদের একশো টাকা জমা করতে হবে। বিস্তারিত তথ্য জানতে তোমরা এই website D S S B dot Delhi dot gov dot in এই ওয়েবসাইটেও তোমরা ভিজিট করতে পারো।
বন্ধুরা, পরবর্তী জব ভ্যাকান্সি আমরা দেখছি দিল্লি ডেভেলপমেন্ট অথরিটিতে ষোলোশো আটান্ন জুনিয়র ইঞ্জিনিয়ার, মাল্টিটাস্কিং স্টাফ এবং স্টেনোগ্রাফার নিয়োগ করা হচ্ছে। Junior engineer, junior secretariat assistant, multitasking staff সহ ষোলোশো আটান্ন জনকে নেবে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি। নিয়োগ করা হবে গ্রুপ বি, গ্রুপ সি ক্যাটাগরিতে। সতেরোই সেপ্টেম্বর কিন্তু কর্মক্ষেত্রে এই সংক্রান্ত একটা আগাম খবর জানানো হয়েছিল, সেটারই এবার বিশদ বিবরণ জানানো হলো। শূন্য পদের বিবরণ দেখে নাও। মাল্টিটাস্কিং স্টাফ পদে সাতশো পঁয়তাল্লিশটি শূন্য পদ রয়েছে। বয়স এখানে হতে হবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে, ঠিক আছে। তপশিলি জাতি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাচ্ছ। আর তোমাদের বেতন থাকবে সেভেন পে কমিশন অনুযায়ী। মালি পদে শূন্য পদ রয়েছে দুশো বিরাশিটি, আর জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এখানে একশো নিরানব্বইটি শূন্য পদ রয়েছে। পাটোয়ারিতে শূন্য পদ রয়েছে উনআশিটি, স্টেনোগ্রাফার গ্রেড ডি এখানে চুয়াল্লিশটি শূন্য পদ রয়েছে। তোমরা কিন্তু বিস্তারিত বিবরণ দেখে নেবে, পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে তোমাদের দেওয়া থাকে, সেখান থেকে বিভিন্ন পদের বিস্তারিত দেখে নেবে তোমরা। সার্ভেয়র এখানে ছটি শূন্য পদ রয়েছে। জুনিয়র ট্রান্সলেটার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এখানেও ছটি শূন্য পদ রয়েছে। নায়েব তহসিলদার ছটি শূন্য পদ রয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল সাতষট্টিটি শূন্য পদ রয়েছে। সেকশনাল অফিসার হর্টিকালচার পঁচাত্তরখানা শূন্য পদ রয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল এখানে একশো চারটি শূন্য পদ রয়েছে। বিভিন্ন শূন্যপদ তোমরা রইলো, তোমরা দেখে নেবে। আর তোমাদের এখানে প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে, সেটা পরীক্ষা কেন্দ্র দিল্লিতেই হবে। এখানে একটা ওয়েবসাইট রয়েছে D D A dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করা যাবে পাঁচই নভেম্বর পর্যন্ত। আর পরীক্ষার ফি বাবদ তোমাদের আড়াই হাজার টাকা জমা দিতে হবে। মহিলা, তপশিল, দৈহিক প্রতিবন্ধী, ট্রান্সজেন্ডার এদের জন্য মাত্র দেড় হাজার টাকা জমা দিতে হবে। ফি দেওয়ার পর যে ই রিসিপ্টের কপি সেটা কিন্তু রেখে দেবে, ওখানে রেজিস্ট্রেশন নম্বর থাকবে, সেটাও একবার প্রিন্ট করে রেখে দেবে। বিস্তারিত জানতে তোমরা কিন্তু এই website D D A dot gov dot in এই ওয়েবসাইটে ভিজিট করবে। পাঁচই নভেম্বর পর্যন্ত দরখাস্ত হচ্ছে। বন্ধুরা, এরপর আমরা দেখছি আর্মিতে উচ্চ মাধ্যমিক ট্রেনিং দিয়ে টেকনিক্যাল শাখায় বিভিন্ন অফিসার নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস যারা করেছো তারা বিভিন্ন ট্রেনিং দিয়ে কিন্তু এই টেকনিক্যাল শাখায় নব্বই জন অফিসারকে নিয়োগ করবে ভারতীয় সেনাবাহিনী। নিয়োগ করা হবে পার্মানেন্ট কমিশনে। শুধুমাত্র অবিবাহিত তরুণরাই আবেদন করতে পারবে। প্রার্থীদের অবশ্যই জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের মেন দু হাজার পঁচিশে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। মোট শূন্যপদ রয়েছে নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথামেটিক্সে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে। সেই সঙ্গে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেন দু হাজার পঁচিশে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে এক সাত দু হাজার ছাব্বিশ এই তারিখের হিসাবে ষোলো থেকে উনিশ বছরের মধ্যে, অর্থাৎ তোমাদের দু হাজার সাত থেকে দু হাজার দশের মধ্যে জন্ম হতে হবে। মেধার ভিত্তিতে কিন্তু প্রাথমিকভাবে প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রার্থীদের ভোপাল বা বেঙ্গালুরু বা জলন্ধর বা প্রয়াগরাজ সিভিল সিলেকশন বোর্ডের মাধ্যমে ইন্টারভিউর জন্য ডাকা হবে। পাশাপাশি সাইকোলজিক্যাল টেস্ট ও গ্রুপ টেস্টও হবে। ইন্টারভিউ নেওয়া হবে ফেব্রুয়ারি ও মার্চের দিকে। সফল যারা হবে তাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হবে। Ten plus two technical entry স্কিমের পঞ্চান্নতম কোর্সে ভর্তি হচ্ছে ট্রেনিং এর মেয়াদ হচ্ছে চার বছর। ট্রেনিং চলাকালীন তোমরা স্টাইপেন্ড বাবদ মাসে ছাপ্পান্ন হাজার একশো টাকা পাবে। সফল ট্রেনিং হলে লেফটেন্যান্ট র্যাঙ্কে নিয়োগ করা হবে, তখন তোমাদের বেতন হবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। মিলিটারি সার্ভিস পে বাবদ প্রত্যেক মাসে পনেরো হাজার পাঁচশো টাকা তোমরা পাবে। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আর তোমরা অনলাইনে দরখাস্ত করবে, ওয়েবসাইট হচ্ছে join Indian army dot nic dot in. তোমাদের মেল আইডি দিয়ে আবেদন করবে। তেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করা যাবে, ঠিক আছে। আর তোমরা ইন্টারভিউ এর দিন তোমরা প্রিন্ট আউট হিসাবে নিয়ে যাবে কুড়ি কপি তোমাদের পাসপোর্ট মাপের ফটো, বয়সের প্রমাণপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিটের দু কপি জেরক্স, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের জেরক্স, জয়েন্ট এন্ট্রান্স মেন দু হাজার পঁচিশের রেজাল্টের দু কপি জেরক্স কিন্তু নিয়ে যাবে। আর তোমাদের সচিত্র যে পরিচয় কপি রয়েছে, ভোটার কার্ড বা আধার কার্ড, সেটাও তোমরা নিয়ে যেতে পারো, ঠিক আছে। আর বিস্তারিত তথ্য জানতে তোমরা join Indian army dot nic dot in এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে দেখে নেবে। বন্ধুরা, পরবর্তী জব ভ্যাকান্সি যেটা আমরা দেখছি, বর্ডার রোডস অর্গানাইজেশনে পাঁচশো বিয়াল্লিশ জন স্টাফ নেওয়া হচ্ছে। ভেহিকেল মেকানিক ও মাল্টি স্কিল্ড ওয়ার্কার পদে পাঁচশো বিয়াল্লিশ জনকে নেবে বর্ডার রোড অর্গানাইজেশন। এটি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করা হবে জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার ফোর্সে। শুধুমাত্র পুরুষেরাই এখানে আবেদন করতে পারবে। পনেরোই অক্টোবর কিন্তু কর্মক্ষেত্র পেপারে এর নিয়োগ সংক্রান্ত একটা খবর জানানো হয়েছিল, সেটাই এই সপ্তাহে বিশদে জানানো হচ্ছে। শূন্য পদের বিবরণ দেখে নাও। ভেহিকেল মেকানিক এখানে তিনশো চব্বিশটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ভেহিকেল মেকানিকের ক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য এক্সামিনেশন লাগছে। সেই সঙ্গে মেকানিক বা মোটর ভেহিকেল বা diesel heat engine, internal combustion engine ট্রেডে আইটিআই কোর্স পাশ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। মাল্টি স্কিল্ড ওয়ার্কার এই পদে তোমাদের পেইন্টার হিসাবে নিয়োগ করা হবে তেরোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে মাধ্যমিক বা তার সমতুল্য। সেই সঙ্গে পেইন্টার ট্রেডে আইটিআই কোর্স পাশ হয়ে থাকতে হবে। এখানে বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। ডিইএস পদে শূন্য পদ রয়েছে দুশো পাঁচটি। আর শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে মাধ্যমিক বা তার সমতুল্য। সেই সঙ্গে মেকানিক্যাল মোটর ভেহিক্যাল ট্র্যাক্টর ট্রেডে আইটিআই ও এনসিভিটি কোর্স বা class two driver plant mechanical transport কোর্সে পাশ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। সব ক্ষেত্রেই চব্বিশ এগারো দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে নির্দিষ্ট বয়স হতে হবে। তপশিলীদের পাঁচ বছর এবং ওবিসিদের তিন বছরের ছাড় রয়েছে। বেতন তোমরা সব ক্ষেত্রেই পাবে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকার মধ্যে। সঙ্গে গ্রেড পে ভেহিকেল মেকানিক্যাল পদের বেলায় আরো উনিশশো টাকা, মাল্টিফিল্ড ওয়ার্কার পদের বেলায় আঠেরোশো টাকা কিন্তু গ্রেড পে পাবে। দৈহিক মাপজোক হিসাবে লাগছে একশো সাতান্ন সেন্টিমিটার উচ্চতা, বুকের ছাতি না ফুলিয়ে ও ফুলিয়ে পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার করতে হবে। ওজন হতে হবে পঞ্চাশ কেজি। প্রার্থীদের লিখিত পরীক্ষা, দৈহিক পরীক্ষা এবং ট্রেড টেস্ট, মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। ওয়েবসাইট হচ্ছে B R O dot gov dot in. এখানে দরখাস্ত পূরণ করার সাথে সাথে যেটা তোমরা দেবে সেটা হচ্ছে দু কপি পাসপোর্ট মাপের রঙিন ফটো, ফি জমা দেওয়ার যে রসিদ সেটাও তোমরা দেবে, আর বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেট দেবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দেবে, স্থায়ী বাসস্থানের বা ডোমিসাইল সার্টিফিকেট দেবে, কাস্ট সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট থাকলে সেটার একটা জেরক্স দেবে, ঠিক আছে। দরখাস্ত ভরা খামের ওপরে এই যে লিখে দেবে application for the post of category যেটা রয়েছে U R S C S T weightage percentage in essential qualification বলে এইটা কিন্তু তোমাদের পাঠাতে হবে একটা রেজিস্ট্রি পোস্টে, এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে, commandant centre Delhi campus, Delhi camp Pune, এই ঠিকানায় খামের ওপরে যেভাবে বলেছে সেইভাবে লিখে চব্বিশে নভেম্বরের মধ্যে তোমাদের পাঠাতে হবে। বন্ধুরা, এরপর আমরা দেখছি রাইটার্সে ছশো জন সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। দেশ জুড়ে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে ছশো জনকে নেবে Writers Limited. Civil, electrical, metallurgical সহ ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন শাখায় প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হচ্ছে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ বাড়ানো যেতে পারে। আর এখানে শূন্যপদের বিবরণ তোমরা দেখে নাও। সিভিল রিজিয়নে রয়েছে নব্বইটি শূন্যপদ এবং এর মধ্যে চারটে শূন্যপদ দৈহিক প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত রয়েছে। আর রিজিয়ন পশ্চিমে যেটা রয়েছে সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। আর তোমাদের সাউথ রিজিয়নে একশোটি শূন্যপদ রয়েছে, পাঁচটি শূন্যপদ দৈহিক প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা সঙ্গে সংশ্লিষ্ট কাজের দু বছরের অভিজ্ঞতা। ইলেকট্রিক্যাল রিজিয়ন নর্থ এই পদের জন্য শূন্যপদ রয়েছে দশটি, ইস্ট জোনের শূন্যপদ রয়েছে দশটি এবং ওয়েস্ট জোনেও শূন্যপদ রয়েছে দুটি, সাউথে শূন্যপদ রয়েছে পাঁচটি। বিভিন্ন জোন অনুযায়ী শূন্যপদগুলো দেওয়া রয়েছে, তোমরা একবার দেখে নেবে। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল পদের জন্য লাগছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্স ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা, সঙ্গে দু বছরের অভিজ্ঞতা। সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন, এখানে রিজিয়ন অনুযায়ী শূন্যপদগুলো রয়েছে। উত্তরে রয়েছে তোমাদের পাঁচটি, পূর্বে রয়েছে একটি, পশ্চিমে রয়েছে একটি এবং দক্ষিণে পঁচিশ একটি শূন্যপদ রয়েছে। রিজিয়ন অনুযায়ী শূন্যপদগুলো রয়েছে। আর এখানেও তোমাদের ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা লাগবে এবং সঙ্গে তোমাদের দু বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। মেকানিক্যাল পদে শূন্যপদ তোমরা দেখে নিও, মেটালার্জি পদেও দেখে নিও, কেমিক্যাল পদেও শূন্যপদ রয়েছে, বিস্তারিত দেখে নিও। সব পদের বেলায় তোমাদের বয়স হিসাব করতে হবে বারো এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে চল্লিশ বছরের মধ্যে। নিয়ম অনুযায়ী কিন্তু সংরক্ষিত ক্যাটাগরিদের বয়সের ছাড় রয়েছে। আর বেতন তোমরা পাবে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা প্রত্যেক মাসে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষায় মাধ্যমে। লিখিত পরীক্ষায় একশো পঁচিশ নম্বরের পরীক্ষা থাকবে, তেইশে নভেম্বর পরীক্ষা হবে, আড়াই ঘন্টার সময়সীমা থাকবে। পরীক্ষা কেন্দ্র রয়েছে কলকাতাতেই। নেগেটিভ মার্কিং কিন্তু এখানে নেই, কোনো নেগেটিভ মার্কিং নেই। একশো পঁচিশ নম্বরের পরীক্ষা হচ্ছে, তেইশে নভেম্বর পরীক্ষা হবে, আড়াই ঘন্টা সময়সীমা থাকবে, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। আর তোমরা আবেদন করবে বারোই নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটে W W W dot rights dot com. বারোই নভেম্বরের মধ্যে তোমরা এটা আবেদন করবে। এখানে দরখাস্তের ফি বাবদ তোমাদের অনলাইনে তিনশো টাকা জমা দিতে হবে। প্রতিবন্ধী এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের একশো টাকা জমা দিতে হবে, ঠিক আছে। অনলাইনে সাবমিট করার পর কোথাও কিন্তু ডাকে পাঠাতে হবে না। বিস্তারিত তথ্য তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে, রাইটস ডট কম এই ওয়েবসাইটে পেয়ে যাবে। পরীক্ষা তেইশে নভেম্বর হচ্ছে।
বন্ধুরা, এরপর আমরা দেখছি রাজ্যে প্রায় নশো একত্রিশ জন ডাক্তার নিয়োগ করা হচ্ছে। জেনারেল ডিউটি মেডিকেল অফিসার এবং মেডিকেল অফিসার স্পেশালিস্ট পদে নশো একত্রিশ জনকে নেবে পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর। প্রার্থী বাছাই করা হবে West Bengal Health Recruitment Board. প্রার্থী বাছাই করবে West Bengal Health Recruitment Board. এটি কিন্তু সংরক্ষিত ক্যাটাগরিদের প্রার্থীদের জন্য একটি নিয়োগের অভিযান। শূন্য পদের যে বিন্যাস তোমরা একবার দেখে নাও। জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, এখানে চারশো তিনটে শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু জেনারেল শাখার কেউ আবেদন করতে পারবে না, সমস্তটাই তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি এরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে তোমাদের এমবিবিএস এবং সেই সঙ্গে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার বা স্টেট মেডিকেল কাউন্সিলিং এ প্রার্থীদের নাম নথিভুক্ত থাকতে হবে। মেডিকেল অফিসার স্পেশালিস্ট, এখানে পাঁচশো আঠাশটি শূন্যপদ রয়েছে। তপশিলি জাতিদের দুশো একটি, তপশিলি উপজাতিদের সাতাশিটি এবং ওবিসিদের একশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। নিয়োগ করা হবে anaesthesia, biochemistry, dermatology, general medicine, general surgery, gynaecology বিভিন্ন বিভাগে কিন্তু নিয়োগ করা হবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে এমবিবিএস এবং সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। তাছাড়া মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া বা স্টেট মেডিকেল কাউন্সিলিং এ প্রার্থীর নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হিসাব করবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে ছত্রিশ বছর বা স্নাতকোত্তর যাদের ডিগ্রি আছে তাদের চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞরা দু বছরের ছাড় পাবে এবং তপশিলীদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছরের ছাড় রয়েছে। বেতন কিন্তু থাকছে ছাপ্পান্ন হাজার একশো টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ওয়েবসাইট হচ্ছে H R B dot W B dot gov dot in. আঠাশে নভেম্বরের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে, আর রেজিস্ট্রেশনের ফি বাবদ তোমাদের দুশো দশ টাকা জমা দিতে হবে। ঠিক আছে, বিস্তারিত তথ্য তোমরা H R B dot W B dot gov dot in এই সাইটে পেয়ে যাবে। বন্ধুরা, পরবর্তী জব ভ্যাকান্সি হলো দেহু রোড অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার্স নিয়োগ করা হচ্ছে। ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে পঞ্চাশ জনকে নেবে দেহু রোড অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এটি প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ চার বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। ক্যাটাগরি অনুযায়ী শূন্য পদের বিবরণ তোমরা দেখে নাও। জেনারেল কাস্টের জন্য রয়েছে বাইশটি শূন্যপদ, তপশিলি জাতিদের সাতটি, তপশিলি উপজাতিদের তিনটি এবং ওবিসিদের তেরোটি শূন্যপদ রয়েছে, আর ইডব্লিউএস এর পাঁচটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে মাধ্যমিক পাস, সঙ্গে দেশের যে কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে বা সরকার স্বীকৃত যে কোনো শাখায় অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি অনুমোদিত সার্টিফিকেট পাস বা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়ে থাকতে হবে। বয়স তোমাদের সাত এগারো দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা যথারীতি নিয়ম অনুযায়ী ছাড় পাবে। শুরুতে উনিশ হাজার নশো টাকা কিন্তু বেতন থাকছে। প্রাথমিকভাবে তোমাদের মেধার ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে এবং ট্রেড টেস্ট হবে। আবেদন করতে হবে তোমাদের সাতই নভেম্বরের মধ্যে। বিস্তারিত তথ্য তোমরা এই ওয়েবসাইটে পাবে, মিউনিটেশন ইন্ডিয়া ডট ইন এই ওয়েবসাইটে বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, পরের জব ভ্যাকান্সি হলো উত্তর পূর্ব রেলে দক্ষ খেলোয়াড় নিয়োগ করা হচ্ছে। উনপঞ্চাশ জন দক্ষ খেলোয়াড় নেবে উত্তর পূর্ব রেল। নিয়োগ করা হবে তোমাদের লেভেল ওয়ান, লেভেল টু বা থ্রি, লেভেল ফোর বা ফাইভ ক্যাটাগরিতে। পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবে। তপশিলি ও ওবিসিদের কোনো রকম এক্সট্রা সুবিধা পাওয়া যাবে না। নিয়োগ করা হবে এই সব ক্রীড়াক্ষেত্র থেকে। দেখে নাও ক্রীড়াক্ষেত্রগুলো কোনগুলো। অ্যাথলেটিক আছে, রেস রেসলিং আছে, handball, kabaddi, cricket, volleyball, hockey, football, weight lifting, swimming, diving, basketball এবং বক্সিং ইত্যাদি ফিল্ড থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। শূন্য পদের বিন্যাস দেখে নাও। লেভেল ওয়ানের ক্ষেত্রে ক্যাটাগরি হচ্ছে আঠাশটি, ঠিক আছে। লেভেল টু বা থ্রির ক্ষেত্রে ক্যাটাগরি হচ্ছে ষোলোটি। লেভেল ফোর বা ফাইভের ক্ষেত্রে গ্রুপ সির ক্ষেত্রে ক্যাটাগরি পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে লেভেল ফোর বা ফাইভ ক্যাটাগরির ক্ষেত্রে যে কোনো শাখার স্নাতক হলেই হবে। আর লেভেল টু বা থ্রির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে বা মাধ্যমিক বা একটা অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাশ হয়ে থাকতে হবে, সঙ্গে আইটিআই কোর্স পাশ হয়ে থাকতে হবে লেভেল ওয়ানের ক্ষেত্রে, ঠিক আছে। খেলাধুলার যোগ্যতা হিসেবে তোমাদের লাগছে লেভেল ওয়ানের জন্য এইসব প্রতিযোগিতা যে কোনো একটিতে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে। Commonwealth Championship, Asian Championship, Asia Cup, S A F Games, U S I C Championship, World University Games, Federation Cup Championship, বিভিন্ন খেলায় তোমাদের পার্টিসিপেট করে থাকতে হবে। এক চার দু হাজার তেইশ তারিখ ও তারপরে অনুষ্ঠিত ক্রীড়াক্ষেত্রের অংশ নিয়ে থাকলে আবেদন করবে। এক চার দু হাজার তেইশের পরে যতগুলো খেলায় তোমরা অংশগ্রহণ করেছো সেই খেলাগুলো কিন্তু কাউন্টেবল হবে, আবেদন করতে পারবে। আর বয়স তোমাদের এক ছয় দু হাজার ছাব্বিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের বেলায় কোনো রকম ছাড় কিন্তু নেই, আগেই বলেছি। বেতন তোমাদের থাকছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা থাকবে। আর এখানে গ্রেড পে ফোর এবং ফাইভ লেভেলের ক্ষেত্রে দু হাজার চারশো থেকে দু হাজার আটশো টাকা গ্রেড পে থাকছে। লেভেল থ্রি ও টু এর ক্ষেত্রে দু হাজার থেকে উনিশশো টাকা গ্রেড পে থাকছে। আর লেভেল ওয়ান এর ক্ষেত্রে আঠারোশো টাকা গ্রেড পে থাকছে। প্রার্থী বাছাই করা হবে শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বর এবং খেলাধুলার যোগ্যতা ও ট্রায়ালের ভিত্তিতে। ওয়েবসাইট হচ্ছে N E R dot Indian railway dot gov dot in, N E R dot Indian railway dot gov dot in এই ওয়েবসাইটে তোমাদের আবেদন করতে হবে। দশই নভেম্বরের কিন্তু শেষ তারিখ, দশই নভেম্বরে তোমাদের আবেদন করতে হবে। আর দরখাস্তর ফি বাবদ তোমাদের পাঁচশো টাকা অনলাইনে জমা দিতে হবে, ঠিক আছে। এর মধ্যে তোমরা পরীক্ষায় অংশ নিলে চারশো টাকা ফেরত পেয়ে যাবে। বিস্তারিত তথ্য জানার জন্য তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। বন্ধুরা, এই সপ্তাহে কর্মক্ষেত্র পেপারে ভেতরের পাতায় কিন্তু বেশ গুরুত্বপূর্ণ জব ভ্যাকান্সি রয়েছে। আমরা একে একে দেখে নিচ্ছি ভেতরের পাতায় কি কি গুরুত্বপূর্ণ জব রয়েছে। দেখে নাও, ইসরোতে scientist, technical assistant, technician, fireman পদে লোক নিয়োগ করা হচ্ছে। নিরানব্বই জনকে কিন্তু নিয়োগ করা হবে ইসরোতে। আর এটি কেন্দ্রের মহাকাশ দপ্তরের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করা হবে সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে। পশ্চিমবঙ্গে কিন্তু পরীক্ষা কেন্দ্র আছে, তোমরা পশ্চিমবঙ্গ থেকে আবেদন করলে পশ্চিমবঙ্গে পরীক্ষা দিতে পারবে। শূন্য পদের বিন্যাস দেখে নাও, সায়েন্টিস্ট বা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর শূন্য পদ রয়েছে পনেরোটি, বয়স আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এখানে শূন্যপদ রয়েছে দশটি, অটোমোবাইল ইঞ্জিনিয়ার শূন্যপদ রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ইঞ্জিনিয়ারিং এর স্নাতক প্রথম শ্রেণীতে ডিপ্লোমা হতে হবে, ঠিক আছে। টেকনিক্যাল বি কেমিক্যাল পদে রয়েছে তেরোটি, বিভিন্ন শূন্য পদ রয়েছে, তোমরা দেখে নেবে। আর তোমাদের চোদ্দ এগারো দু হাজার পঁচিশ এই তারিখের প্রার্থীর বয়স কিন্তু কাউন্ট করতে হবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় আছে। আর প্রার্থী বাছাই করার জন্য লিখিত পরীক্ষা হবে এবং স্কিল টেস্ট হবে। ফায়ারম্যান পদের বেলায় শুধুমাত্র থাকছে অতিরিক্ত দৈহিক সক্ষমতার পরীক্ষা। সায়েন্টিস্ট পদের বেলায় যেসব পরীক্ষা কেন্দ্রগুলো আছে, চেন্নাই, ব্যাঙ্গালোর, তিরুবনন্তপুর, দেরাদুন, গুন্টুর, এইসব জায়গায় পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে সায়েন্টিস্ট পদের বেলায়। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আর তোমাদের ওয়েবসাইট হচ্ছে S H A R S H A R dot gov dot in, তোমরা এই ওয়েবসাইটে আবেদন করবে, অথবা W W W dot apps dot S A R dot gov dot in এই ওয়েবসাইটে তোমরা আবেদন করবে। চোদ্দই নভেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন করা যাচ্ছে। আর দরখাস্তর ফি বাবদ সায়েন্টিস্ট ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় সাতশো পঞ্চাশ টাকা, টেকনিক্যাল বি আর ফায়ারম্যান পদের বেলায় পাঁচশো টাকা জমা দিতে হবে, ঠিক আছে। বিস্তারিত জানতে এই দুটো ওয়েবসাইট বললাম, যে কোনো একটাতে ভিজিট করতে পারো। পিডিএফ তোমাদের টেলিগ্রামে থাকবে, পিডিএফ ডাউনলোড করে তোমরা বিস্তারিত তথ্য দেখতে পারো, ধীরে সুস্থে সমস্ত বিবরণগুলো পড়ে নিতে পারো। বন্ধুরা, এরপর দেখো স্পাইস জেটে কেবিন ক্রু নিয়োগ করা হচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে কিন্তু স্পাইস জেটে কেবিন ক্রু নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে উচ্চ মাধ্যমিক, সেই সঙ্গে ইংরেজিতে এবং হিন্দিতে ভালোভাবে কথা বলতে জানতে হবে। ইন্টারভিউ হবে বারো, উনিশ, ছাব্বিশে নভেম্বর। ফ্রেশার প্রার্থীরাও কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। বয়স অন্তত সতেরো বছর ন মাস হতে হবে, ঊর্ধ্বসীমা রয়েছে সাতাশ বছর। ইন্টারভিউ হবে বারো, উনিশ, ছাব্বিশে নভেম্বর। ইন্টারভিউর যে কেন্দ্র সেটা হচ্ছে Spice Star Academy, SpiceJet Limited, building thirty nine, sector eighteen, Gurgaon. Interview হবে দশটা থেকে দুটো পর্যন্ত। সঙ্গে প্রয়োজনীয় নথি এবং বয়সের প্রমাণপত্র নিয়ে চলে যাবে ইন্টারভিউ ইন্টারভিউ কেন্দ্রে। ইন্টারভিউতে যাওয়ার আগে তোমাদের রেজিস্টার করতে হবে নাম। সেই ওয়েবসাইটটা হচ্ছে application dot application dot spice star academy dot edu dot in, বা তোমরা এই ওয়েবসাইটেও দেখতে পারো spice jet dot com slash career, এখানেও তোমরা দেখতে পারো। এখানে ফোন নাম্বার রয়েছে আর ইমেল আইডি রয়েছে, অসুবিধা থাকলে সেখানে ইমেল বা ফোন করেও তোমরা শুনে নিতে পারো। বন্ধুরা, আমরা কিন্তু ভেতরের পাতার জব ভ্যাকান্সি দেখছি, এখনো অনেক জব ভ্যাকান্সি রয়েছে, দেখে যাও। দীপাবলির দিন কিন্তু অনেক জব ভ্যাকান্সি উঠে এসেছে, সেটা তোমাদের ক্ষেত্রে ভালো খবর। দেখে নাও, প্রতিরক্ষা মন্ত্রকে গ্রুপ সি নিয়োগ করা হচ্ছে। Multitasking staff lower division clerk পদে বাষট্টি জন এবং গ্রুপ সি কর্মী নেবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। নিয়োগ করা হবে electronics and mechanical engineering Secunderabad E M সেন্টারে। শূন্যপদের বিন্যাস দেখে নাও, মাল্টিটাস্কিং স্টাফ সেখানে সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক পঁচিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে লাগছে মাল্টিটাস্কিং স্টাফের বেলায় মাধ্যমিক পাস, সংশ্লিষ্ট কাজের এক বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে পঁয়ত্রিশটি শব্দ ইংরেজিতে এবং হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করার ক্ষমতা থাকতে হবে।
বয়স চোদ্দ এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। ওবিসিদের তিন বছর, প্রতিবন্ধীদের দশ বছর এবং তপশিলীদের পাঁচ বছর ছাড় রয়েছে। মাল্টিটাস্কিং স্টাফের বেলায় বেতন হবে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো, আর লোয়ার ডিভিশন ক্লার্কের বেলায় বেতন হবে উনিশ হাজার থেকে তেষট্টি হাজার দুশো টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য লিখিত পরীক্ষা হবে, বিভিন্ন স্কিল টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। পরীক্ষায় অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে, এমসিকিউ বেসড কোশ্চেনের মধ্যে general intelligence, numerical aptitude, general English, general awareness এই চারটি বিষয়ে পরীক্ষা হবে। দেড়শো নম্বরের পরীক্ষা থাকছে, দু ঘন্টা থাকবে, নেগেটিভ মার্কিং আছে। এখানে দরখাস্ত করতে গেলে তোমাদের এই যে দরখাস্তর বয়ান তোমরা দেখছো, সেটা তোমরা বয়ানটা তোমরা পেয়ে যাবে ওয়েবসাইটে, না হলে তোমাদের বয়ানটা টাইপ করে এই ঠিকানায় কিন্তু চোদ্দই নভেম্বরের মধ্যে জেনারেল ডাকে পাঠাতে হবে। সাধারণ ডাকে তোমাদের চোদ্দই নভেম্বরের মধ্যে এই ঠিকানায় পাঠাতে হবে। দরখাস্ত কপি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখে দেখে টাইপ করতে পারো অথবা বিবরণ ওয়েবসাইটে পেয়ে যাবে। বন্ধুরা, এরপর আমরা দেখছি রাজ্য দপ্তরে মেডিকেল টেকনোলজিস্ট নেওয়া হচ্ছে। মেডিকেল টেকনোলজিস্ট হিসাবে ছেচল্লিশ জনকে নেবে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর। নিয়োগ করা হবে audiometry, critical care, operation theatre এবং প্রোথেন্টিস্ট ও আর্থোটিক্স শাখায়। প্রার্থী বাছাই করবে West Bengal Health Recruitment Board. এখানে জেনারেলদের জন্য শূন্যপদ রয়েছে ষোলোটি, তপশিলি জাতিদের বারোটি, উপজাতিদের জন্য চারটি, ওবিসিদের পাঁচটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সহ উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে। সেই সঙ্গে মেডিকেল টেকনোলজি শাখায় দু বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং টেকনোলজিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবে। বয়স একুশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে আর বেতন পাবে আঠাশ হাজার নশো টাকা। অনলাইনে আবেদন করতে গেলে ওয়েবসাইট হচ্ছে H R B dot W B dot gov dot in. এখানে দরখাস্ত করা যাবে আঠাশে নভেম্বর দুটো পর্যন্ত, ঠিক আছে? আঠাশে নভেম্বর শেষ দিন কিন্তু এখানে আবেদন করতে গেলে তোমাদের দুশো দশ টাকা জমা দিতে হবে। দরখাস্ত সংশোধন করা যাবে এক থেকে থার্ড ডিসেম্বর। বিস্তারিত তথ্য কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবে। ভেতরের পাতায় বিভিন্ন জব ভ্যাকান্সির মধ্যে এই জব ভ্যাকান্সিগুলোর আপডেট তোমাদের কাছে তুলে ধরলাম। আরো অনেক জব ভ্যাকান্সি আছে, দেখতে থাকো। রাজ্যে একশো ছিয়ানব্বই জন স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব পদে একশো ছিয়ানব্বই জনকে নেবে পশ্চিমবঙ্গ সরকার। এটাও বাছাই করবে কিন্তু হেলথ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু এই প্রার্থী বাছাই করবে। এখানে একশো ছিয়ানব্বইটা শূন্যপদ রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট পদে। শিক্ষাগত যোগ্যতা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সহ উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে মেডিকেল টেকনোলজিতে দু বছরের মেয়াদের ডিপ্লোমা থাকতে হবে। এখানে আঠাশ হাজার নশো টাকা বেতন রয়েছে। আঠাশে নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। ওয়েবসাইট একই website H R B dot gov dot in, এখানেও দুশো দশ টাকা তোমাদের জমা দিতে হবে। অনেক ছোটখাটো জব ভ্যাকান্সি রয়েছে কিন্তু এই সপ্তাহে। পিডিএফটা অবশ্যই তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। এখানে দেখো ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, কুড়ি দিনের ট্রেনিং দিয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। কুড়ি দিনে মানে একশো চল্লিশ ঘন্টার একটা একটা ট্রেনিং দিয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ করবে এইচডিএফসি ব্যাংক। যে কোনো শাখার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারো। বয়স একুশ থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। অ্যাজাইল ব্যাংকার প্রোগ্রাম এই কর্মসূচির মাধ্যমে কিন্তু এটা নিয়োগ করা হচ্ছে। এখানে প্রশিক্ষণের ফি চল্লিশ হাজার টাকা, সেই সঙ্গে জিএসটি কিন্তু অ্যাড হবে। এখানে টাকা দিয়ে প্রশিক্ষণ কিন্তু নিতে হবে। আবার বলে দিচ্ছি, টাকা লাগবে। আর তোমরা যারা আগ্রহী প্রার্থী আছো তারা এই ওয়েবসাইটে দেখে নিতে পারো, এখানে বিস্তারিত তথ্য পেয়ে যাবে। সঙ্গে ফোন নাম্বার রয়েছে, ইমেল আইডি রয়েছে, সেখানেও তোমরা যোগাযোগ করে দেখে নিতে পারো। আর এখানে নিয়োগ হলে বেতন পাবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, সঙ্গে থাকবে ইনসেন্টিভ। তোমরা চল্লিশ হাজার টাকা দিয়ে ট্রেনিংটা কমপ্লিট করার পরে যে বেতন পাবে সেটা তিন লক্ষ পঁচিশ হাজার টাকার একটা প্যাকেজের কথা বলা হয়েছে। বিস্তারিত কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবে। এরপর দেখো, কলকাতা পুরসভায় অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। কত ভ্যাকান্সি রয়েছে ভেতরে পাতা এবার দেখতে থাকো। সতেরো জনকে নেবে কলকাতা পুরসভা। ন্যাশনাল আরবান হেলথ মিশনের চুক্তিতে নিয়োগ করা হচ্ছে। অবশ্যই কিন্তু এই রাজ্যের বাসিন্দা হতে হবে প্রার্থীকে, বাংলা ভাষা জানতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা হিসাবে লাগছে কমার্সে স্নাতক, কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। সেই সঙ্গে তোমাদের M S power point, internet, Tally এইসব সফটওয়্যারের কাজ জানতে হবে। বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ছাব্বিশ হাজার টাকা প্রত্যেক মাসে পাবে। এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, সঙ্গে কম্পিউটার টেস্টও হবে। ওয়েবসাইট হচ্ছে দেখে নাও W W W dot K M C gov dot in. এক নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। বিভিন্ন যোগ্যতার সার্টিফিকেট কপি দিয়ে তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে? খুব ভালো, কিন্তু অনেক নিয়োগের ভ্যাকান্সি কিন্তু এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। সেরকমই দেখো, রেলওয়ে ক্যাটারিং এ অ্যাপ্রেন্টিসশিপ নেওয়া হচ্ছে। কত ভ্যাকান্সি রয়েছে বলতে বলতে আজকে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। বিভিন্ন ভ্যাকান্সি রয়েছে, শুধু শুনে গেলে হবে না, তোমাদের কিন্তু অবশ্যই আবেদন করতে হবে। দেখে নাও, রেলওয়ে ক্যাটাগরিতে অ্যাপ্রেন্টিসশিপ নেওয়া হচ্ছে। পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। বয়স পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। আর প্রত্যেক মাসে ন হাজার ছশো টাকা ট্রেনিং চলাকালীন কিন্তু স্টাইপেন্ড পাবে। এখানে ওয়েবসাইট রয়েছে apprenticeship India dot gov dot in, ঠিক আছে? আবেদন করো। ওয়েবসাইট রয়েছে আইআরসিটিসি ডট কম, এই ওয়েবসাইটে তোমরা আবেদন করে নেবে। এই সপ্তাহে গুরুত্বপূর্ণ জব ভ্যাকান্সিগুলো আলোচনা করলাম। ভিডিওটি যদি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে। পিডিএফ পেতে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবে। সকলে ভালো থেকো, এখানে শেষ করছি।